হে এতিম, তোমার দুঃখ সব স্থানে বলার মতো না, যেখানে বলবে সে চেশমে হাশিমি চাহিয়ে। হুজুর পাক সাল্লামের সেই হৃদয়ের অনুভূতির নূর যার হৃদয়ে জ্বলে তার কাছে। আরসায়ে হস্তি মে, এই অস্তিত্বের জগতে এতিমদের দোয়া বড় মূল্যবান। আরসায়ে হস্তি মে বরে হুসুলে মুদ্দা, হে মুমিন, তোমার মনের কামনা যদি পূর্ণ করতে চাও, রিজকে সদ একসির হ্যায় এতিমোঁ কি dua। যে ধাতুর পরশে স্বর্ণ হয়ে যায় অন্যান্য ধাতু, তার চেয়েও মূল্যবান হচ্ছে এতিমদের দোয়া। শুধু এই জীবনে নয়, তাদের দোয়া তোমার মাথার উপরে যদি থাকে, যে কিয়ামতের ময়দানে এই দোয়া তোমাকে সাহায্য করবে। ये dua हशर में बड़ी काम आएगी, এই দোয়া হাশরের দিন বড় কাম আইব। शाहिदे शान करीमी से तुम्हें मिलवाएगी। রব্বে করিমের যে শানে করিমি, তার সাক্ষী যিনি রহমতে আলম সাল্লাম, তার সঙ্গে তোমাকে মিলাইয়ে দিবে। आतिशे इश्क़े इलाही से तुम्हें गरमाएगी।